সকলকে শুভ সকাল। আজ আমি হরপ্পা সভ্যতার বিস্তৃতি নিয়ে আলোচনা করছি। প্রাথমিক অবস্থায় হরপ্পা সভ্যতা হরপ্পা এবং মহেঞ্জোদারো দুটি কেন্দ্রের মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু পরবর্তীকালে এই সভ্যতার বিস্তৃতি অনেক বেড়ে যায়। এই সভ্যতা পূর্বে বেলুচিস্তানের সুটকা জেন্দারো থেকে পশ্চিমে উত্তরপ্রদেশের আলমগীরপুর পর্যন্ত এবং উত্তরে কাশ্মীরের মান্ডার কাছাকাছি থেকে দক্ষিণে মহারাষ্ট্রের দাইমাবাদ পর্যন্ত বিস্তৃত ছিল। এই সভ্যতার প্রধান কেন্দ্রগুলো নিয়ে এবারে আলোচনা করছি। এই সভ্যতার অন্যতম প্রধান কেন্দ্র মহেঞ্জোদারো সিন্ধু নদীর তীরে গড়ে উঠেছিল। এই সভ্যতার অন্যতম প্রধান কেন্দ্র হরপ্পা রাভি নদীর তীরে গড়ে উঠেছিল। রাজস্থানের ঘরঘরা নদীর তীরে কালিবঙ্গান গড়ে উঠেছিল। গুজরাটের ভোগাবার নদীর তীরে লোথাল গড়ে উঠেছিল। পাঞ্জাবের শতদ্রু নদীর তীরে রোপার গড়ে উঠেছিল। উত্তরপ্রদেশের হিন্দান নদীর তীরে আলমগীরপুর গড়ে উঠেছিল। গুজরাটের ভাদর নদীর তীরে দিশালপুর গড়ে উঠেছিল। মহারাষ্ট্রের প্রভারা নদীর তীরে দাইমাবাদ গড়ে উঠেছিল। উল্লেখ্য, এই হরপ্পা সংস্কৃতি উত্তর থেকে দক্ষিণে 1100 কিমি এবং পূর্ব থেকে পশ্চিমে 1600 কিমি অঞ্চল নিয়ে বিস্তার লাভ করেছিল। ধন্যবাদ।